আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে থাকা এই একটি জিনিস ব্যবহার করে আমরা আমাদের জবা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পেতে পারি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, জবা গাছে এই গরমের মধ্যে আমরা কিভাবে এবং কি সার ব্যবহার করলে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো ও গাছের মধ্যে কি যত্ন করব সে বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন যদি আপনি আপনার জবা গাছকে এই সিজনের মধ্যে সুস্থ রাখতে চান ও প্রচুর পরিমাণে ফুল পেতে চান তবে। তো গরমের সিজন চলছে এবং এই সময় কিন্তু জবা গাছের সময়, অর্থাৎ এই সময় কিন্তু জবা গাছ সবথেকে বেশি পরিমাণে ফুল দেয়। আপনাদের বাড়িতে যদি জবা গাছ থেকে থাকে এবং সেই সমস্ত গাছে যদি আপনারা ফুল না পাচ্ছেন তাহলে কি যত্ন করবেন প্রথমে সেগুলো বলে দেবো, এবং তারপরে রান্নাঘরের কি এমন জিনিস যেটা নিক খরচায়, কোনো খরচা আপনাদেরকে করতে হবে না, পুরোপুরি ফ্রিতে কিভাবে আপনারা সেখান থেকে সার তৈরি করে আপনাদের জবা গাছে ব্যবহার করবেন যাতে করে ফুল বেশি পরিমাণে পাবেন সেটাও কিন্তু বলে দেবো। প্রথমত, এখন প্রচণ্ড রোদ্দুর চলছে দুপুরবেলা সময় করে, তাই আপনারা সকাল দশটার পর থেকে কিন্তু জবা গাছকে আর রৌদ্রের মধ্যে রাখবেন না, একটু ছায়াযুক্ত জায়গাতে রেখে দেবেন, অথবা কিন্তু আপনারা ছাদের মধ্যে গ্রিন নেটও লাগাতে পারেন। এতে কি হবে, গাছে যে অতিরিক্ত রোদটা পড়ে সেটা পড়বে না। অতিরিক্ত রোদ পড়লেও কিন্তু গাছে একটা শক পায় এবং তার ফলে গাছে কিন্তু ফুলের পরিমাণটা কমে যায়। অনেকে হয়তো বলবেন কি জবা গাছ তো রোদ পছন্দ করে, তাহলে দুপুরের রোদটা কেন দেবো না? দুপুরের রোদ গাছের মধ্যে পড়লে যেটা বললাম যে গাছে স্ট্রেস হয়, এর ফলে কিন্তু গাছে ফুল বেশি পাওয়া যায় না, তাই দুপুরের রোদটা অ্যাভয়েড করবেন। দু নম্বর, সকাল এবং সন্ধ্যা এই দুই সময় কিন্তু আপনারা গাছের গোড়ায় ভালোভাবে জল দেবেন। তার সাথে সাথে কিন্তু পুরো গাছটাকে জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন, অর্থাৎ স্নান করিয়ে দেবেন। এর ফলে গাছে যে জলের অভাব ঘটে সেটা পূরণ হবে। তার সাথে সাথে গাছটাকে স্নান করালে গাছের মধ্যে যে রোগ পোকার আক্রমণ ঘটে সেটা থেকেও কিন্তু অনেকাংশে রক্ষা পাওয়া যায়। তিন নাম্বার, আপনারা সপ্তাহে অন্তত একবার করে গাছের মধ্যে ভালোভাবে নিম অয়েল স্প্রে করবেন। নিম অয়েল আপনারা যে কোনো কীটনাশকের দোকানে পেয়ে যাবেন, অথবা কিন্তু আপনারা অনলাইনেও পারচেস করতে পারেন অথবা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। এই নিম অয়েল যেহেতু পুরোপুরি অর্গ্যানিক পদ্ধতিতে তৈরি হয়েছে, তাই এতে কিন্তু গাছে কোনো সাইড ইফেক্ট হবে না। তার সাথে সাথে কিন্তু আপনার গাছ বিভিন্ন রোগ পোকার আক্রমণ থেকেও রক্ষা পেয়ে যাবে।
এই
টিপসগুলো তো অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে। তার সাথে সাথে এবার আপনাদেরকে বলবো কি রান্নাঘরের সেই জিনিসটি কি যেটা আপনারা ব্যবহার করলে আপনাদের গাছে কিন্তু ফুল আসার পরিমাণটা বৃদ্ধি পাবে। তো এই যে জিনিসটা আপনারা দেখছেন এটা হচ্ছে পেঁয়াজের খোসা। এটা তো আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে অ্যাভেলেবেল থাকে। তো সবার প্রথমে কিন্তু আমরা এই পেঁয়াজের খোসা থেকে একটা সার তৈরি করব, কারণ পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে যা আমাদের গাছে কিন্তু ফুল ফল আনতে সাহায্য করে। সবার প্রথমে আমরা পাঁচটা থেকে ছটা পেঁয়াজের খোসা নিয়ে নেব, তারপর সেটাকে একটা পাত্রের মধ্যে রাখবো এবং এখানে আমরা এক লিটার পরিমাণ জল কিন্তু দিয়ে দেব।
তারপর এই মিশ্রণটিকে আমরা মোটামুটি সাত দিন মতো একটা শেডি এরিয়াতে রেখে দেবো, যেখানে ডাইরেক্ট সূর্যের আলো না আসে। সাত দিন পর কিন্তু আমরা দেখতে পাবো যে পেঁয়াজের খোসা এবং জল মিশ্রিত হয়ে সম্পূর্ণরূপে অর্গ্যানিক একটি জৈব তরল সার প্রস্তুত হয়ে গেছে। কিন্তু এটিকে আমরা এখন আমাদের গাছে ব্যবহার করতে পারবো না, কারণ এটি খুবই একটা পাওয়ারফুল সার তৈরি হয়ে আছে, তাই এটাকে আমাদেরকে একটু পাতলা করতে হবে। তো এই যে এক লিটার সার আমরা তৈরি করেছি, এর সাথে আরও পাঁচ লিটার নর্মাল জল মেশাবো। তারপর পরিমাণ মতো আমাদের গাছে কিন্তু আমরা এটা ব্যবহার করব। এটা একটা পটাশিয়াম রিচ সার তৈরি হয়েছে। পটাশিয়াম আমাদের গাছে প্রধানত প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে থাকে, আর এটি যেহেতু একটা সম্পূর্ণরূপে অর্গ্যানিক সার, তাই আমাদের গাছে কিন্তু কোনো রকমের সাইড ইফেক্ট দেখা যাবে না। এই সারটা আপনারা মোটামুটি দশ থেকে বারো দিন অন্তর অন্তর আপনাদের জবা গাছে বা সব রকমের গাছেই ব্যবহার করতে পারেন। এবং এটি ব্যবহার করার পর আমরা কেমন আপনারা রেজাল্ট পাচ্ছেন সেটা কিন্তু আমায় কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আমি নিজে এটি ব্যবহার করেছি এবং ফল বা উপকার পেয়েছি, তাই আপনাদের সাথে এটি শেয়ার করছি। আপনারাও আপনাদের গাছে এটি ব্যবহার করুন এই গরমের মধ্যে, আশা করছি খুব ভালো ফল দেখতে পাবেন। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমায় কমেন্ট সেকশানে অবশ্যই বলুন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবেন এবং আপনি যদি এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকেও কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি গাছ সম্পর্কিত ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর নিজেদের গাছের যত্ন করুন।